Hey everyone, I hope সবাই ভালো আছেন। সবার জন্য স্পেশাল একটা বাইক নিয়ে হাজির হয়েছি। ফাইনালি বাংলাদেশের মার্কেটে GPX DEMON two fifty. এই বাইকটা নিয়ে আপনাদের অনেক ধরনের মতামত, অনেক ধরনের চিন্তা ভাবনা, অনেক কমেন্ট ছিল যে কবে GPX DEMON টু ফিফটিটা আসবে। ফাইনালি বাংলাদেশের মার্কেটে চলে আসলো special GPX DEMON two fifty. কেন এই জিপিএক্স ডেমনটা স্পেশাল? বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত যতগুলা বাইক লঞ্চ হয়েছে তার মধ্যে এই ডেমনের পাওয়ার কিন্তু সব থেকে বেশি। এই বাইকটাতে ইউজ করা হয়েছে হাইপার ফোর ভালভের কোয়াড্রো ইঞ্জিন, যার ম্যাক্স পাওয়ার হচ্ছে টোয়েন্টি নাইন আর টর্কটা হচ্ছে টোয়েন্টি থ্রি নিউটন মিটার। আমি কিন্তু একজন ডেমন লাভার, কারণ আমার কাছে জিপিএক্স ডেমনের ওয়ান সিক্সটি ফাইভের দুইটা বাইক ছিল, একটা হচ্ছে টু ভি আর একটা হচ্ছে four V. And Bangladeshi GPX Demon লাভারদের জন্য ফাইনালি চলে আসলো G P X Demon two fifty C C. And এই বাইকটা যখন আপনারা রাইড করবেন বা আপনাদের পাশ দিয়ে যেতে শুনবেন, তখন আপনারা বুঝবেন যে ফাইনালি হায়ার সিসির কোনো একটা ফিল পাওয়া যাচ্ছে। এতদিন আমি টু ফিফটি সিসি বা থ্রি হান্ড্রেড সিসির কোনো বাইক থেকে যেই ফিলটা পাই নাই, কেন আপনারা হায়ার সিসির ফিলটা এই বাইকটা থেকে পাবেন? চলেন আপনাদেরকে একটু শো করা যাক। বাইকটা স্টার্টের সাথে এই মাফলারের যে সাউন্ডটা আমার কাছে যথেষ্ট লাউড মনে হয়েছে। অ্যান্ড যখন বাংলাদেশের রাস্তায় এই বাইকটা চলবে বা আপনি নিজে বাইকটা রাইড করবেন, তখন আপনার কাছেও একটা বেটার ফিল কাজ করবে এই মাফলারের লাউডলি সাউন্ডটার জন্য। জিপিএক্স ডেমনের ওয়ান সিক্সটি ফাইভ আর টু ফিফটির লুকসটা যদি আপনারা লক্ষ্য করে দেখেন, লুকসটা কিন্তু মোটামুটি সিমিলার, বাট এই বাইকটার মেইন পরিবর্তন কিন্তু আসছে বাইকটার ইঞ্জিনে। আর কি কি পরিবর্তন আসছে চলেন ইন ডিটেলে আপনাদের সাথে শেয়ার করা যাক। জিআর টু ফিফটি আর এই বাইকটা যখন আপনারা ফার্স্ট দেখবেন, আমার মনে হয় বাইকটার লুকস আপনাদেরকে প্রেমে ফেলতে বাধ্য। যারা একটু স্পোর্টস বাইক লাভার বা হচ্ছে এগ্রেসিভ ব্যাপারটা পছন্দ করেন, তারা এই ডেমনটাকে পছন্দ করবেনই। আমি এর আগেও শেয়ার করছি যে বাংলাদেশের মার্কেটে যদি টপ তিনটা বাইকের লুকস থাকে, তার মধ্যে আমি এই ডেমনটাকে রাখি। সামনে থেকে যখন আপনারা এই ডেমনের লুকসটা দেখবেন, এই লুকসের মধ্যে কিন্তু একটা রোবোটিক ভাইব আছে। আর কিটা অন করার সাথেই এই ভাইবটা আমার মনে হয় টোটালি দ্বিগুণ হয়ে যায়। বাইকটাতে স্পোর্টি কম্প্যাক্ট মাফলার ইউজ করা হয়েছে। এই মাফলারটার জন্য যখন আপনারা বাইকটাকে সাইড থেকে দেখবেন আরও বেশি স্পোর্টি লাগে। এই বাইকটাতে two forty nine point six সিসির ফোর ভালভের liquid cool E F I technology S O H C hyper quadro engine use করা হয়েছে with six speed gear box. And আরও একটা আপডেট দিই, ইএফআই টেকনোলজিটা কিন্তু বশের ইউজ করা হয়েছে। ডেমন টু ফিফটিতে ডুয়াল চ্যানেল এবিএস এর সাথে ট্র্যাকশন কন্ট্রোলটা ইউজ করা হয়েছে। ব্রেকিং ব্যালেন্সটা আপনারা ভালো পাবেন, তার সাথে ট্র্যাকশন কন্ট্রোলের ফিডব্যাকটা অফ রোডে বা ধুলাবালু যুক্ত রাস্তা বা কাদাময় রাস্তায় ফিল করতে পারবেন। এই বাইকটার ফ্রন্ট টায়ারটা সাইজ হচ্ছে hundred by eighty section and rear টায়ারটা হচ্ছে one forty by seventy section. ফ্রন্টের ডিস্কটার সাইজ হচ্ছে two hundred and seventy six R rear ডিস্কটা হচ্ছে two hundred twenty M M. বাইকটার ফ্রন্টে upside down fork and rear সাসপেনশনটা হচ্ছে সেভেন স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক, মানে আপনারা রেয়ার সাসপেনশনটাকে আপনাদের প্রয়োজন মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আচ্ছা চলেন বাইকটাতে একটু ওঠা যাক। বাইকটাতে ওঠার পরেই ফার্স্টে কথা বলবো সিট হাইট নিয়ে। বাইকটার সিট হাইট হচ্ছে eight hundred and fifteen M M, আর যদি গ্রাউন্ড ক্লিয়ারেন্সের ব্যাপারে বলি one hundred and fifty nine M M. আমার কাছে যে ব্যাপারটা মনে হয়েছে, সিঙ্গেল রাইড অ্যান্ড পিলিয়ন সহ রাইডের ক্ষেত্রে কোনো স্পিড ব্রেকারে বেঁধে যাওয়ার চান্স নাই। আর যাদের হাইট ফাইভ পয়েন্ট ফোরের বেশি তারা এই বাইকটা খুব সুন্দরভাবে রাইড করতে পারবেন। টু ফিফটিতে কিন্তু নতুন একটা মিরর ইউজ করা হয়েছে অ্যান্ড এই মিররটা দেখতে শুনতে আমার কাছে বেশ ভালোই লাগছে। তার সাথে পেছনে ভিউটাও খুব সুন্দরভাবে দেখা যায়। আরও একটা মজার ব্যাপার, আমরা এতদিন যেই ওয়ান সিক্সটি ফাইভ সিসির জিপিএক্স ডেমনটা রাইড করতাম তারা কিন্তু এই মিররটাকে ফোল্ড করতে পারতাম না। তো এই মিররটা কিন্তু খুব সুন্দরভাবে আপনারা চাইলে ফোল্ড করে রাখতে পারবেন, জ্যাম জট বা প্রয়োজনে এটাকে এভাবে ফোল্ড করে ইউজ করতে পারবেন অ্যান্ড এটাকে আবার সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। ওয়েল, GPX DEMON এই টু ফিফটি সিসির বাইকটার যদি আপনারা কালার গ্রাফিক্সটা লক্ষ্য করে দেখেন, ফুললি রেডের মধ্যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের একটা কম্বিনেশন। ফ্রন্টের এই ভাইজরটা কিন্তু স্মোকি ব্ল্যাক, তার সাথে ট্যাঙ্কে কার্বনের স্লাইটলি একটা ফিনিশিং দেওয়া হয়েছে। এই বাইকটাতে ওরিংয়ের ফাইভ টু জিরোর চেন সেট আপটা ইউজ করা হয়েছে অ্যান্ড চেনটা কিন্তু যথেষ্ট মোটা।
তাহলে বাইকটাতে একটু ওঠা যাক। বাইকটাতে ওঠার পরেই ফার্স্টেই আপনাদের চোখ যাবে এই মাস্কুলার ফুয়েল ট্যাঙ্কটার দিকে। এই ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে ইলেভেন লিটার্স। আপনারা সিটিতে মাইলেজ পাবেন থার্টি থেকে থার্টি টু অ্যান্ড হাইওয়েতে থার্টি টু থেকে থার্টি ফোর বা প্লাসও পেতে পারেন। থ্রি পার্টের হ্যান্ডেল বার, তার সাথে নতুন যেই সুইচগুলা, সুইচগুলার বিল্ড কোয়ালিটি আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। সেট ইএনটি এই বাটন দুটার মাধ্যমে হচ্ছে স্পিডোমিটারটা কন্ট্রোল হবে। এটা একটু পরে আপনাদেরকে শো করতেছি। এটা হচ্ছে পাসের, এটা আপার ডিপারের, এটা ইন্ডিকেটরের, এটা হর্ন, এটা হচ্ছে হ্যাজার্ডের জন্য, চারটা ইন্ডিকেটর একসাথে অন হয়ে যাবে। আর এই সুইচটা হচ্ছে ইগনিশনের। চলেন তাহলে ফাইনালি আকর্ষণীয় একটা পার্ট, যেটা হচ্ছে এই বাইকের টিএফটি স্পিডোমিটার, এটাকে অন করা যাক। স্পিডোমিটারটা বিগ সাইজের অ্যান্ড প্রয়োজনীয় যেই ইন্ডিকেটর সিগন্যালগুলো এগুলো কিন্তু সাইডে থাকে, আর মেইন স্পিডোমিটারটা হচ্ছে এতটুকু। তো এই স্পিডোমিটারের মধ্যে একটা ফিউচারিস্টিক ভাইব পাওয়া যাচ্ছে, স্পোর্টস মুডে আছে, এটাকে কয়েকটা মুডে চেঞ্জ করা যাবে। অ্যান্ড এই স্পিডোমিটারে আপনারা প্রয়োজনীয় সব ধরনের ফিচারই পাবেন, টাইম থেকে শুরু করে গিয়ার ইন্ডিকেটর, তারপর সাইড স্ট্যান্ড যদি নামানো থাকে আপনার বাইক কিন্তু স্টার্ট হবে না, এটা একটা ইম্পর্টেন্ট অ্যান্ড সেফটি ফিচার। আপনার ফোনের নেভিগেশন অন করে যদি আপনি সেটা স্পিডোমিটারে দেখতে চান সেই সুবিধাটাও পাবেন। অ্যান্ড ব্লুটুথ কানেক্টিভিটির মাধ্যমে প্রয়োজনীয় সব ধরনের ফিচারকে অ্যাড করতে পারবেন। তাহলে চলেন এই সেট বাটনটা প্রেস করা যাক। ওকে, এটার মাধ্যমে শুধু ট্রিপটা চেঞ্জ হচ্ছে, ইএনটি। ওকে, অ্যান্ড এটার মাধ্যমে এখানে কিন্তু ব্লুটুথ, ক্লক, তারপর হচ্ছে টায়ার প্রেশার। আচ্ছা, টায়ার প্রেশারটা আপনাদেরকে একটু শো করি। আপনারা চাইলে এই মিটারেই কিন্তু আপনাদের দুইটা টায়ারের প্রেশারকে দেখতে পারবেন। অ্যান্ড আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ ফিউচারিস্টিক ফিচারগুলো কিন্তু এই স্পিডোমিটারের মধ্যে পেয়ে যাবেন। তাহলে চলেন বাইকটা স্টার্ট করা যাক। মাফলারের সাউন্ড তো সুপার লাউড। অ্যান্ড আরও একটা ব্যাপার শেয়ার করি, এই ডেমন টু ফিফটির ওয়েট হচ্ছে একশো আটান্ন কেজি। ওকে, নতুন কোনো বাইক যখন ফার্স্ট টাইম রাইড করা হয় তখন ওই বাইকটার ব্যাপারে না সুপার একটা ভালো লাগা কাজ করে। অ্যান্ড GPX DEMON, যেই বাইকটা আমি two V four V already ride করছি, লং টাইম রাইড করা হয়েছে, শর্ট টাইম রাইড করা হয়েছে, বাংলাদেশের অনেক জায়গাতে GPX DEMON নিয়ে কিন্তু আমি গেছি। ডেমনের উপরে ভালো লাগা বা ইন্টারেস্ট এটা ফার্স্ট থেকে আমার আসছে, ফার্স্ট থেকে যখন বাংলাদেশে এই বাইকটা স্পিডোস লিমিটেড লঞ্চ করে, ওই লঞ্চিং ইভেন্ট থেকে যখন এই বাইকটা দেখি, বাইকটার ব্যাপারে জানা শুরু করি, তখন থেকেই ভালো লাগা কাজ করে। অ্যান্ড এরপরে চিন্তা করি যে বাইকটা নিব, অ্যান্ড নিছি একবার না দুইবার, অ্যান্ড আপডেটটা নেওয়া বাকি আছে এই টু ফিফটি সিসির। ইঞ্জিনের স্মুথনেসটাও খুব ভালোভাবে ফিল করা যাচ্ছে, তার সাথে ব্রেকিংটাও কিন্তু অসাধারণ। ফ্রন্ট অ্যান্ড রেয়ারের যেই braking, okay, brake response super. সাসপেনশনের ফিডব্যাকটা বোঝা যাবে কোনো ভাঙাচোরা বা অফ রোডে গেলে। তবে এই বাইকটা রাইড করতে আমার বেশ ভালো লাগতেছে, এটা আপনাদেরকে বলতেই হয়। টু ফিফটি সিসি ডেমন, এই ডেমনের ইনিশিয়াল রেসপন্স কেমন বা জিরো টু হান্ড্রেড কত সেকেন্ডে ওঠে, এইটা একটু টেস্ট করার জন্যই কিন্তু এখন আমি পূর্বাচল এক্সপ্রেসওয়েতে। হ্যাঁ, বাইকটার কিন্তু টপ স্পিডের ব্যাপারে এখন শেয়ার করা হবে না, বা একশো চল্লিশ পঞ্চাশ ওঠানোর কোনোই ইচ্ছা আমার নাই। হয়তো জিরো টু হান্ড্রেড বা হান্ড্রেড টেন টোয়েন্টি পর্যন্তই যেতে পারে। অ্যান্ড গিয়ার টু গিয়ারও আপনাদেরকে একটু শো করার জন্য ট্রাই করব। জাস্ট আপনারাই দেখেন যে এই ডেমনের ইনিশিয়াল রেসপন্সটা কেমন। ও হো, ফার্স্টেই তো লাফ দিয়ে উঠছিল। Okay, second gear sixty seven maybe, third gear, third গিয়ারে হান্ড্রেড ওট, হান্ড্রেড টু পর্যন্ত উঠে থার্ড গিয়ারে। অ্যান্ড ও ফার্স্ট নাম্বার গিয়ার দিয়ে দিয়েছি আমি। ও এম জি, এতটুকু রেসপন্সেই একশো পঁয়ত্রিশ উঠে গেছে। ও মাই গড, এত তাড়াতাড়ি যে ডেমনে একশো পঁয়ত্রিশ উঠবে এইটা আমি চিন্তাও করি নাই। কিন্তু আমি জাস্ট থার্ড গিয়ারে দেখলাম একশো এক, একশো দুই, এরপরে ফোর্থ গিয়ারটা দেওয়ার পরে ফিফথ গিয়ার মেরে দিছে। অ্যান্ড তারপরে স্পিডোমিটারের দিকে তাকিয়ে দেখি যে একশো পঁয়ত্রিশ উঠে গেছে। আমি কিন্তু একশো পঁয়ত্রিশ অবশ্যই তুলতে চাই নাই, বাট আমাকে বলতেই হয় এই ডেমনটার ইনিশিয়াল রেসপন্স যথেষ্ট ভালো। এই বাইকটা নিয়ে যখন আপনারা সিটি রাইড করবেন বা হাইওয়ে রাইড করবেন, যদি আপনার ঘন ঘন ক্লাচটা প্রেস করার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনি কিন্তু বেনিফিট পাবেন। এই বাইকটার ক্লাচে হচ্ছে স্লিপার ক্লাচ ইউজ করা হয়েছে। ও হো, রেসপন্সের সাথে যখন আপনারা থার্ড গিয়ার বা সেকেন্ড গিয়ারে রেখে বাইকটাকে একটু পুল করবেন, তখনই বুঝবেন যে এইটা আপনাকে কেমন একটা মজা দিচ্ছে। সুপার, এক কথায় আমার কাছে সুপার লাগছে। আমি যতক্ষণ এই বাইকটা রাইড করছি, জাস্ট এই মাফলারের সাউন্ডটাই শুনতে আমার একটু বেশি মধুর লাগছে। এই মাফলারের সাউন্ড শুনে অনেকেই হয়তো ভাবতে পারে যে এই বাইকটাতে আফটার মার্কেট কোনো কিছু সেট করা হয়েছে, বাট না, এটা কিন্তু স্টক। তো ঠিক আছে, সবার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।